আসসালামু আলাইকুম। কোরবানির পশুর নাম বিভিন্ন নায়ক নায়িকাদের নামে রাখা হয়, এইটা আমরা গত কয়েক বছর ধরেই দেখে আসছি। কিন্তু এবার ঘটেছে একটু ভিন্ন ঘটনা, সেইটা হচ্ছে তাহেরী সাহেবের নামে এবার কোরবানির গরুর নামকরণ করা হয়েছে। আমার এই ভিডিওটি দেখে হয়তো আপনার কাছে প্রথমে আনন্দ লাগতে পারে, কিন্তু ভাই আমার আনন্দ লাগে নাই। একজন আলেমের নামে হয়তো আমি তাকে পছন্দ করি না, হয়তো আমি তার দলের লোক না, হয়তো বা সে আমাকে পছন্দ করে না, তাই বলে তার নামে গরুর নাম রাখতে হবে এরকম কোনো রুচি আমাদের অন্তত নাই। এই ভিডিওটি যারা করেছেন, এই কাজগুলি যারা করেছেন, একটা জিনিস মনে রাখেন, আমরা যারা হাসাহাসি করছি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে নিয়ে, কালকে যখন সমাজে অন্য কোনো আলেমকে নিয়ে এই কাজগুলি করা হবে তখন আপনাদের হৃদয়েও রক্তক্ষরণ হবে। আলেমরা আলেমদের গীবত করেন, তারা একজনের বিরুদ্ধে আরেকজন শেকায়াত করেন, গীবত করেন। এই বিষয়গুলি আমাদের সাধারণ পাবলিকের মধ্যে কতটা প্রভাব পড়ে সেইটার একটা বাস্তব প্রমাণ হচ্ছে তাহেরী সাহেবের নামে যে নামকরণ করা হয়েছে কোরবানির গরুর, এইটাই তার জ্বলন্ত প্রমাণ। এগুলি অবশ্যই থেমে যাওয়া উচিত, এগুলিকে থামানো উচিত। এর কারণ হচ্ছে এরকমটা যদি চলতে থাকে, আজকে হয়তো তাহেরী সাহেবের নামে এরকম করা হয়েছে, কালকে হয়তো দেখবেন যে আপনার পছন্দের আলেমের নামেও এরকমটা করা হবে। তাহেরী সাহেবকে হয়তো আমি পছন্দ করি না, কারণ সে শায়েখ আহমদুল্লাহ বলেন, আরও অন্য অন্য আলেম ওলামাদেরকে বলেন, তাদের ব্যাপারে কটু কথা বলেছেন, আজে বাজে কথা বলেছেন এবং মঞ্চে তাদেরকে জুতা পেটার করার কথা তিনি বলেছেন, পছন্দ নাই করতে পারি, কিন্তু তার ব্যাপারে যদি এরকম কথা সাধারণ পাবলিক বলে তখন সেটা আমরা কখনোই সাপোর্ট করি না। হৃদয়ে রক্তক্ষরণ হয়, কারণ তিনি একজন আলেম, যে কোনোভাবেই তিনি আলেম, তিনি আল্লাহর কালামের কথাই বলেন। হয়তো ভুল ত্রুটি মানুষের মধ্যে থাকবেই, এটাই স্বাভাবিক, কেউ ফেরেশতা না। এখানে বাংলাদেশের যত আলেমই আপনি বলেন কেউ কিন্তু ফেরেশতা না, একেবারে পাপ মুক্ত কেউই না, ভুল ত্রুটি সবার মধ্যেই আছে। আমরা একজনের পক্ষ হয়ে আরেকজনকে গালাগালি করা, এই যে তাহেরী সাহেবকে নিয়ে যে গরুর নামে নামকরণ করা হয়েছে কুরবানির গরু, অনেকেই দেখলাম যে খুব উৎফুল্লতা মানে প্রকাশ করছেন এবং বলাবলি করছেন যে দেখো কি একটা অবস্থা, তাই না? কি একটা অবস্থা, আসলে কি একটা অবস্থা। আমাদের রুচি, তারপর হচ্ছে আমাদের নম্রতা, ভদ্রতা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে আমরা এখন আর কোনো কিছু বাজ বিচার করি না। কে আলেম, কে জালেম, তারপর কে কোন ক্যাটাগরির মানুষ, কে কার কতটুকু সম্মান, এগুলি আমরা চিন্তাও করি না। আমি আবারও বলছি, হয়তো তাহেরী সাহেবকে আমি পছন্দ করি না, হয়তো আমি তার দলের লোকও না, কিন্তু তারপরেও তাকে নিয়ে এই কথাগুলি বলার তীব্র প্রতিবাদ আমরা করি। এর কারণ হচ্ছে তিনি একজন আলেম, যে কোনো ঘরানার আলেমই হন, তিনি একজন আলেম, তিনি আল্লাহর কালামের কথাই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মানের কথাই বলেন। অতএব তার পক্ষে থাকতে হবে, বিষয়টা এরকম না। অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনার আমার কারণেই সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়। আমরা এই মানুষের মধ্যে বিভেদ তৈরি করি, একজন আরেকজনের কমেন্ট বক্সে গিয়ে গালাগালি করা শুরু করি, পক্ষে বিপক্ষে বলা শুরু করি। আদৌ এতে কোনো লাভ হইছে বলেন তো আমার একটু? আদৌ কোনো লাভ হয়েছে? তাহেরী সাহেবের নামে যে কুরবানির গরুর কথা বলা হয়েছে, কালকে যদি শায়েখ আহমদুল্লাহকে নামে নিয়ে একজনে বলে ফেলে এরকম যে আমি আমার গরুর নাম শায়েখ আহমদুল্লাহ রাখছি, কি করবেন তখন? এই ট্রেন্ড যদি সমাজে চালু হয়ে যায় তখন কি করবেন? সমস্ত আলেম ওলামাদেরকে নিয়ে যদি এগুলি শুরু হয়ে যায় কি করবেন তখন?
একটু নিজের মাথায় চিন্তা করেন। কমেন্ট বক্সে আইসেই অমুক আলেমের বদনাম করবেন, শিকায়ত করবেন, কমেন্ট করবেন, একজনকে আপনি আজে বাজে পোশাক পরায় তারপরে কমেন্ট বক্সে দিয়ে দিবেন, থাইকে যাবে ভাইগুলা কিয়ামত পর্যন্ত। একটু ব্রেন খাটান, আল্লাহ তাআলা ব্রেন বুদ্ধি দিয়েছে, এগুলি কি খাটান, কাজে লাগান, এগুলি কিয়ামতের ময়দানে থেকে যাবে ইনশাআল্লাহ। দেখবেন এগুলি আপনার সামনে উপস্থাপন করা হবে যে এই অধিকার তো তোমাকে দেওয়া হয়নি, কেন তুমি এটা করলে? আবারও বলছি, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের সাথে হয়তো মাসলাকের কোনো মতানৈক্য আপনার থাকতে পারে, কিন্তু তাই বলে একজন আলেম, ভিন্ন ঘরানার আলেম সম্পর্কে এরকম কাজ করার পক্ষে যদি আপনি থাকেন, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মানসিক সমস্যা রয়েছে। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। এগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।